আপনিও ঘুরে আসতে পারেন আপনার ছোট্ট সোনামণিকে নিয়ে এই সুন্দর পার্কটিতে। আর এই পার্কটিতে কি কি আছে আর কিভাবে যেতে হয়, কোথায় এই পার্কটি, সব কিছুই বলবো। তো এই পার্কটি হচ্ছে ডাইনোসরের পার্ক। তো এক পাশে রাইড, বিভিন্ন রাইড, আর এক পাশে হচ্ছে ডাইনোসর, যে ডাইনোসররা নড়াচড়া করছে বিভিন্ন অঙ্গভঙ্গিতে। তো এগুলো দেখে তো বাচ্চারা অনেক বেশি পছন্দ করছে। এই যে একটা লেজ দেখতেই পাচ্ছি আমরা কিভাবে নড়াচড়া করছে। আর বাচ্চারা ডাইনোসর যে কি পরিমাণ পছন্দ করে সেটা আমরা সবাই জানি, আর প্রত্যেকটা বাসার বাচ্চাই সেম। তো এই পার্কটা হচ্ছে কেরানীগঞ্জ কোনাখোলাতে। এটা হচ্ছে Anwar city, Anwar city park. তো এই পার্কটিতে বিভিন্ন প্রজাতির ডাইনোসর আছে। আর এই যে ডাইনোসরের অবস্থাটা একটু দেখুন, লক্ষ্য করুন, এভাবে নড়াচড়া করছে। বাচ্চারা এগুলো দেখে তো ভীষণ খুশি। আর এখানে গরিলা আছে, আরও বিভিন্ন কিছু আছে। আসলে এত কিছু একটা ভিডিওতে দেওয়া সম্ভব না। আমি আরেকটা ভিডিও আপলোড করেছি, সেখানেও আছে বিভিন্ন কিছু। তো এই পার্কটিতে এন্ট্রি ফি না, এন্ট্রি এন্ট্রি হতে হলে অবশ্যই আপনাকে পেমেন্ট করতে হবে। সেখানে জনপ্রতি একশো টাকা করে শুধু এন্ট্রি। আর বিভিন্ন রাইডে উঠলে সেখানেও আপনাকে পে করতে হবে, কিন্তু এই ডাইনোসর দেখতে আর কোনো কিছু পে করতে হবে না, এটা শুধু এন্ট্রির মাধ্যমেই চলে যাবে। তো এগুলো ঘুরে ঘুরে আমরা দেখছিলাম। আর এখানে সামনে হচ্ছে একটা টকিং ট্রি, যে গাছটা কথা বলে। তো এটা দেখে বাচ্চারা ভীষণ আনন্দিত। গাছটা কথা বলছে, অবশ্য আপনাকে আগে কথা বলতে হবে, তবেই কথা বলবে গাছ। তো সে আর কথা বলে বলে বিভিন্ন মানুষকে আনন্দ দিচ্ছে। বাচ্চারা তো কি পরিমাণ আনন্দিত হওয়ার কথা সেটা আমরা সবাই বুঝি। তো এখানে অবশ্যই আসবেন বাচ্চাদের নিয়ে, খুবই আনন্দ পাবে। খুব সুন্দর একটি পার্ক, ভালো লেগেছে। তো ওরা দেখছিল হা করে তাকিয়ে, আর গাছটি কি কথা বলছে সেটা আমি শোনাবো পরবর্তীতে, মানে একটু পরে আমি রেখেছি সেই ভয়েসটা, গাছ কিভাবে কথা বলছে। তো এই পার্কটি আমার কাছে ভালো লেগেছে, আমি মনে করি সবার কাছে ভালো লাগবে। আর বাচ্চাদের নিয়ে ঘুরে আসার মতোই একটি পার্ক এটি। এই পার্কের পাশেও আরেকটি পার্ক আছে, সেটা হচ্ছে শরীফ ফুড কোর্ট। ওটা অনেক সুন্দর, ওটা এন্ট্রি ফ্রি, ওখানে এন্ট্রি হতে কোনো টাকা লাগে না। তা আসলে একসাথে দুইটা পার্কেই ঘুরে যেতে পারবে যে দূরে থেকে আসবে। আর যাদের বাসা কাছে তারা তো জানেই, তারা অবশ্যই ঘুরে গেছে। যাদের বাসা দূরে তারা একসাথে দুইটা পার্কই ঘুরে যেতে পারবে।
তো এই হচ্ছে গাছের কথা বলা, আর গাছ কি বলছে এখন একটু শুনুন।
Me. I am a tree, a talking tree. I am a tree, a magic tree, without a magic wand. Abracadabra, abracadabra. I do magic for free. Magic, magic, abracadabra.
আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমরা চলে যাব। তো এটা হচ্ছে পার্কের বাহিরের গেটটা, যে গেট দিয়ে সবাই এন্ট্রি হয়। তো এখন আমরা চলে যাব, আমাদের দেখা।